প্রশ্ন আমরা পরে করি আপনার অনুভূতিটা মানে প্রশ্নটা এর এরকম যে আপনি জাতির পিতার পূর্ণ জন্মভূমিতে আপনি অনেকবার এসেছেন দলের দুর্দিনই এসেছেন সেই নব্বই আশির দশকে আবার এমন একটা সময় আসলেন যখন জাতির পিতাকে অপমান করা হয় তার ভাস্কর্য ভেঙে ফেলে দেওয়া হয় যখন কেউ আসতে এখানে ভয় পায় ঠিক সেই মুহূর্তে আপনি আপনার পিতার কবরের কাছে আবার এসেছেন আজকে আপনার অনুভূতি কি আসলে আপনাদের আমি অভিনন্দন জানাই টুঙ্গিপাড়ার মধ্যে পিতার যথাযথ সম্মান করেছিল আমি প্রথমে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর খবর এসেছিলাম আঠারোই ডিসেম্বর উনিশশো নব্বই সালে ষোলো বছর নির্বাসনে কাটানোর খবর আমি এসেছি আমার ভীষণ কষ্ট হয়েছিল আমার জীবনের দুটি স্বাদ ছিল একটা মৌলানা ভাসানিকে খবর দেওয়া আর একটা বঙ্গবন্ধুর লাশ যদি আমি খবর নিতে পারি সেটা ছিল আমার জন্য সৌভাগ্যের কিন্তু সে সৌভাগ্য অর্জন আমি করি নাই আমি আজকে এসেছি একটা জিনিস অবশ্যই বলবো বৈষম্য বিরোধী আন্দোলনের সাফল্য আমি মনে প্রাণে কামনা করি বিশ্বাস করি দেশটা আমার ভালো চলে নাই আমি এখানে যখন বসেছিলাম একজন এসে বলেছিলেন কেউ নাকি আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কতক্ষণ শেখ হাসিনার সঙ্গে থাকবেন তিনি বলেছেন যে যতক্ষণ শত্রুরা তাকে ঘেরিয়ে মানে ঘেরাও করে না ফেলবে ততক্ষণ মনে হয় না আমার কথাটা ওরকম আমি তখন ওরকম কথা বলি না আমি হয়তো এমন বলতে পারি যতক্ষণ উনি বঙ্গবন্ধুর সঙ্গে থাকবেন সঙ্গে আমার জীবন বঙ্গবন্ধুকে নিয়ে আমি একজন মুসলমান হিসেবে আল্লাহ রসুল সারা কাউকে আমি ভয়ও করি না আমি আল্লাহ রসুলকে মান্য করেই জীবন কাটিয়ে এসেছি বাকি জীবনটাও আমি আমার প্রেম আমার ভালোবাসা সমস্তটাই হল বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে না পেলে আমি একজন রিক্সালা হতাম অথবা গুরু রাকাল হতাম আর বঙ্গবন্ধুকে পাওয়ার জন্যই যে আমার পাশে একটু পর্যন্ত আমার বড় ভাই দাঁড়িয়ে ছিলেন উনি যখন আয়ুব বিরোধী বক্তৃতা করতেন আয়ুব বিরোধী মনোনয়ন বিরোধী আন্দোলন করতেন আমার তখন থ্যান কাঁপতো হাত কাঁপতো ভয়ে আমি এত ওনাকে পেয়ে আমি বঙ্গবন্ধুকে পেয়েছিলাম বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতেছি অনেকেই দেশপ্রেমের কথা বলে কিন্তু দেশপ্রেম অত সহজ জিনিস না এটা অর্জন করতে নানা ঘাত প্রতিঘাত পার হতে হয় আমি আমার কথা আর বাড়াতে চাই না আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশকে স্বাধীন করেছি বঙ্গবন্ধুকে অস্বীকার করে বাংলাদেশে নেতৃত্ব করা যাবে না বঙ্গবন্ধুকে স্বীকার করে সম্মান করে যতটা সম্মান তার প্রাপ্য ততখানি সম্মান দিয়েই আমাদেরকে হবে ঝড় যখন আসে আবার সেটা কেটে যায় কোনো অন্ধকারের চিরস্থায়ী নয় কোন দুর্যোগ স্থায়ী নয় আকাশ আবার পরিষ্কার হবে আমি আবার ধন্যবাদ দিচ্ছি টুঙ্গিপাড়ার মানুষদের বিশেষ করে বঙ্গবন্ধুর কবরকে তারা মর্যাদার সঙ্গে রক্ষা করেছেন এই জন্য আমি সবাইকে আবার ধন্যবাদ দিচ্ছি আমি জানি না জীবনে আর কয়বার আমি আসতে পারবো বয়স হয়েছে আমার বয়সে মানুষ খুব একটা বেশি আগে দেখি নাই মুক্তিযুদ্ধের সময় পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর বয়সে মানুষদের বৃদ্ধ মনে হতো এখন কিছুটা আয়ু বাড়ছে স্বাচ্ছন্দ্য বাড়ছে কিন্তু মানবতা কমেছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা ন্যায় সত্য ন্যায়ের জন্য মরে যাওয়া এসব অনেকটা পিছনে পড়ে গেছে আমরা যে মূল্যবোধ দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম সেই মূল্যবোধে আমরা এখন আর অতটা কায়েম নাই সবল নাই বা তার উপরে আমরা নাই এসেছিলাম আমি এখানে আসতে চেয়েছিলাম ষোলো তারিখ শুক্রবার নাই আল্লাহ বুধ তিরিশ তারিখ শুক্রবারই কবুল করেছিলেন এলাম দেখে গেলাম আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন বঙ্গবন্ধুর সম্মান রক্ষা করে শুধু বঙ্গবন্ধু যেন এই দেশের সকল মানুষ মান ইজ্জত সম্মান সম্ভ্রম সব যেন হেফাজত করে এই আশাবদ আপনি দীর্ঘ সময় অয থেকে আওয়ামী লীগের সঙ্গে ছিলেন এবং সেই যে আউম লীগের অন্যতম কর্তা হিসেবে আপনি আবির্ভূত হয়েছিলেন ভবিষ্যতে কি আপনি আওয়ামী লীগের অন্যতম হিসেবে এই নোককে টেনে নেওয়ার জন্য বিকাশ করবেন কি আমি এখানে এসেছি আমি একটু কট্টর ধরনের মানুষ আমি নামাজের সময় নামাজ পড়ি খাবার সময় খাই কাজের সময় কাজ করি আমি কিন্তু আল্লাহর কাছে আমার রাজনৈতিক আমি মুক্তিযুদ্ধ করেছি যখন অন্যায় হয়েছে আমার কাছে মনে হয়েছে যে এমন অন্যায় হজম করে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া করে বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিল